বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi blogger Yasmin. চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন করে দেবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন পান সবার প্রথমে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন।
আজকে আমরা একটু বাইরে বের হয়েছি। ঈদের দিনে আমরা বাইরে কোথাও ঘুরতে যেতে পারিনি, কারণ মাহামের পাপার কাজ ছিল। তো আজকে ছুটির দিন ছিল, যার কারণে আজকে আমরা একটু বের হয়েছি। এখানে আসার পর দেখি ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতো হচ্ছে, বলতে গেলে এটা একটা রেসের একটা অনুষ্ঠান হচ্ছিল। তবে এটা মনে হয় হয়ে গিয়েছিল নাকি পরে হবে আমরা আসলে জানি না। তো যেহেতু এখানে এসে এই আয়োজনটা দেখলাম, আর এটা বাচ্চাদের জন্য একটা ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছিল ওই জায়গাতেই, তো যার কারণে আমরাও একটু আনন্দ হয়ে গিয়েছিলাম, আর আরহাম মাহামুখ প্রচণ্ড আনন্দ হয়ে গিয়েছিল এই সব দেখে। এখানে ছোট্ট একটা মজার ঘটনা ঘটে গিয়েছে। স্পাইডারম্যানের কস্টিউম পরা একটা ভদ্রলোক ছিল, তো আরহাম তাকে দেখে অবাক হয়ে দেখে আছে যে স্পাইডারম্যান কিভাবে হাঁটছে, জলজন্ত স্পাইডারম্যান, কারণ ও তো সবসময় কার্টুনে দেখে। তো আরহাম এখানে খুব অবাক হয়ে গিয়েছে, মানে সারপ্রাইজের মতন হয়ে গিয়েছে, হাসছেও না, অবাক হয়ে তাকায় আছে। এরপরে আমরা তার সাথে ছবি তুলেছি আরহামের, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তো ছবিটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। আজকে রান্না করছি আমি লাউ দিয়ে মাছ। আমার মানে মাছের পেটি অনেকগুলো জমা হয়ে গিয়েছিল, কারণ আমি মাছের পেটি খেতে আমার একদমই ভালো লাগে না। তো চিন্তা করলাম লাউটা দিয়ে মাছের পেটিগুলো রান্না করে ফেলি, তাহলে খাওয়াও হবে আর নষ্টও হবে না। যার কারণে লাউয়ের জন্য এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে অল্প পরিমাণ পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এরপরে দিয়েছি হলুদের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এই সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি গরম মশলার গুঁড়া। এরপরে দিয়েছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি, আর এটা রুই মাছের পেটি। তো দেওয়ার পরে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। মাছটা এখানে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউটা দেওয়ার পরে লাউটাকে আরেকটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব যেন লাউয়ের কাঁচা গন্ধটা চলে যায়। লাউটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি, আর এই পানিটাতেই সিদ্ধ হবে লাউটা। আর এই পাশে লাউ রান্না একদম কমপ্লিট। জীবনে প্রথমবার খুব অদ্ভুত একটা জিনিস দেখলাম, পানি নাকি গানের তালে তালে নাচবে। জিনিসটা শুনে কীরকম একটা অদ্ভুত মনে হচ্ছে, ঠিক না? কিন্তু আসলেই আপনারা একটু পরেই দেখতে পাবেন যে পানিটা কিভাবে গানের তালে তালে নাচছে। এত সুন্দর যে একটা জিনিস হতে পারে, মানে কি বলবো, সেদিনকার অভিজ্ঞতা এত সুন্দর ছিল যে আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, এতই সুন্দর ছিল। আর এটা দেখার জন্য আমাদের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল, কারণ এটা রাত না হলে ভালো লাগবে না দেখতে, যার কারণে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা এই জিনিসটা উপভোগ করতে পেরেছি। আর এত সুন্দর লাগছিল যে বলে বোঝানো যাবে না, সামনে থেকে অদ্ভুত লাগছিল।
Anche tu, non per tua volontà, e ti chiedi chissà, siamo qui per volere di chi. Poi un raggio di sole ti abbraccia, i tuoi occhi si tingono di blu e ti basta così, ogni dubbio va via, e perché non esistono più. E
আর এখানে লাইটিংয়ের দ্বারা ইতালির ফ্ল্যাগটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।